সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ এক মাস পর আমি এই ছাদে আইয়া আজকে আমি গাছের কি কি আপডেট দেখতাছি। হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ আমার এই যে সাদা বেগুন অনেকগুলা কিন্তু বানরে খেয়ে গেছে। আমি ছেলে মেয়েদের কাছে শুনছি কিন্তু আমি আসি নাই, রোজা থেকে ছাদে আসি নাই, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ এখন আপনার এই যে দেখেন কতগুলা বেগুন আবার নতুন করে হয়েছে। এক মাস পর ছাদে এসে কি পরিমাণ আপডেট পাইলাম গাছের, আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, কি বলবো আলহামদুলিল্লাহ। এই যে সাদা বেগুন, আর এই যে এটা যেটা আমার আগের বক্সের উপর না, এটার থেকে বেগুন আপনার ঈদের পরদিন পারছে। এখন আবার পরিচর্যা করবো সামনে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেবো। তো আমার এখন ভিডিও হলো এক মাস পরে ছাদে এসে আমি কি কি পরিবর্তন পাইলাম গাছের, দেখেন আপনারা যদি দেখেন একটু, এই যে দেখেন আপনারা দেখেন এই যে মূলা, আলহামদুলিল্লাহ মূলা তো বেশি রোপণ করছিলাম, এটার ভিডিও আপনাদেরকে দিছি। দেখেন এখানে আলহামদুলিল্লাহ এই যে দেখেন মূলা বড় বড় হয়ে গেছে। আপনারা যদি দেখেন এটা হলো আমার নিজের গ্রাফটিং করা ওই যে মালটা গাছটা, যেটা আপনারা পরবর্তী আপডেটও চাইছিলেন, সময়ের অভাবে আমি দিতে পারি নাই, আমি এক একই সাথে এই একই ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। দেখেন গাছটা কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই গাছটার বয়স হয়েছে মাত্র দেড় মাস। আমরা যদি একটু দেখি আমার এই যে আঙ্গুর গাছটি যেটি আমি ডাল থেকে চারা করছি, দেখেন আলহামদুলিল্লাহ অনেক, এই যে দেখেন বড় হয়ে গেছে মোটামুটি। এই যে এগুলি কিন্তু আঙ্গুরের পাতা, এই যে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন তো এক মাস পরে এসে আমরা ছাদে এসে কী ধরনের পরিবর্তন পাইলাম ছাদে। যদি আমরা এই যে মরিচ গাছটা একটু দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন আলহামদুলিল্লাহ, কি বলবো ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আপনারা কি বলবো। তারপরে এই যে মিষ্টি কুমড় গাছ আমি রোপণ করছিলাম, কিন্তু রোপণ করে কয়দিন পরে চারা ওঠে, সেই ভিডিওটা দেবো বইলা রমজান আসা পড়ছে আর দিতে পারি নাই। গাছ আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গেছে দেখেন। তা এক মাস পরে ছাদে এসে আমরা কি কি পরিবর্তন পাইলাম, কি কি আপডেট পাইলাম আপনাদেরকে দেখাইলাম। তো আসলে বিষয়টা হলো যে এই মরিচ গাছগুলো কিন্তু আপনাদেরকে ভিডিও দিছি এবং এই বেগুন গাছগুলো কিন্তু ভিডিও দিছি। এই বেগুন কিন্তু একটা দুটা ছিল, তারপর সারা মাসে হয়েছে। আমি কিন্তু এখনও রোপণ করি নাই, যেহেতু রোজা আসা পড়ছিল রমজানের জন্য আমি রোপণ করি নাই, এখন রোপণ করব। সামনে আমি এই ধরনের ভিডিও ছাড়বো, আমি কীভাবে এটা সঠিকভাবে রোপণ করলে নার্সারির মতো মাটি তৈরি করে সঠিকভাবে কীভাবে রোপণ করলে আমরা সারা বছর বেগুন খেতে পারবো, এই ধরনের ভিডিও সামনে আসবে। এবং এই যে মরিচ গাছ দেখেন, আলহামদুলিল্লাহ মরিচ সব পেকে গেছে। এখন দেখেন আর কোনো মরিচের কোনো কোনো মানে কি বলবো মানে আর কোনো মরিচ আসার কোনো ব্যবস্থা নাই। এগুলাকে আবার নতুন করে কিভাবে আপডেট করলে আবার এই গাছটিতে মরিচ ধরবে এবং পনেরো দিনে মরিচ ধরবে, সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আমি সামনে দেব। সেজন্য বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আরেকটা বিষয় হলো যে ভাই দেখেন আমার গাছগুলা আলহামদুলিল্লাহ আমার পরিচর্যার কারণে আমার গাছগুলা সতেজ, কি সবুজ সতেজ দেখেন আপনারা। এখন ছাদ অনেক গরম, কিন্তু আমার পাতাগুলো আলহামদুলিল্লাহ নার্সারির মতো সবুজে আছে, টকটকা, একবারে টকটকা সবুজ। তার কারণ যে রোদের তাপটা এদেরকে গ্রাস করতে পারে না। কী কারণে এই প্রচুর রোদও এই পাতাগুলো সবুজ থাকে, কি দিলে এরকম সতেজ থাকবে, সেই ভিডিও ইনশাল্লাহ আমি সামনে আপনাদেরকে দেব। বিশেষ করে এই গাছটা হলো আমার নিজের বীজের থেকে রোপণ করা। এটার থেকে তারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, অন্তত দুই থেকে তিনবার আমি মরিচ খাইছি, খাওয়ার পরে এরপরে আমি এটা দিয়ে বোতলে রোপণ করছি। আমি কিন্তু একটা পলি ব্যাগে রোপণ করছিলাম। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা বলতে পারবেন। আর একটা আপডেট পাইলাম, আমার এই যে কাটিমন আম গাছটা মারা গেছে, কেননা আমি তো এক মাস আসতে পারি নাই। এবং এই যে মূলা বিচি হয়ে গেছে, আমার তো প্রয়োজন নাই এগুলি ভাই, আমি ভিডিও দেওয়ার জন্য করছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে সামনে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আলহামদুলিল্লাহ এখনও কিন্তু গাছে ভাই এই যে প্রচুর বেগুন হয়ে রয়েছে, সাদা বেগুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটার ভিতরে কোনো বেগুন নাই। সামনে পরিচর্যা করব, কি করলে মাত্র পনেরো দিনে বেগুন পাবেন, সেই ভিডিও আমি ছাড়বো ইনশাল্লাহ। সেই ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের হাতে পৌঁছায় যায়, সেজন্য আবারও বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।